তাইওয়ান নিয়ে ভবিষ্যতের সংঘাতের আশঙ্কায় যুক্তরাষ্ট্রের সঙ্গে টক্কর দেওয়ার প্রস্তুতি নিচ্ছে চীন। তার ধারাবাহিকতায় তাদের বিমান বাহিনীতে যুক্ত হয়েছে নতুন ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান। জানা গেছে, এই যুদ্ধ বিমান 1000 কিলোমিটার দূর থেকে 2 ঘন্টা পর্যন্ত গুয়ামে বিদেশি ঘাঁটির আকাশসীমা অবরোধ করতে পারে। আমেরিকান B-21 stealth বোমারু বিমানের বিরুদ্ধে চীনের পিপলস লিবারেশন আর্মির দুর্বলতার কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে বিমান। জিঙ্কগো পাতার আকৃতির এই যুদ্ধবিমানটিকে আনুষ্ঠানিকভাবে J-36 নামে ডাকা হয় এবং PLA এটি তৈরি করেছে। চায়না শিপ বিল্ডিং ইন্ডাস্ট্রি কর্পোরেশনের মালিকানাধীন প্রকাশনা শিপবোর্ন ওয়েপন্স এর নিবন্ধ অনুসারে, যখন ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমানটি নিয়োজিত থাকবে তখন PLA বহু দূর থেকেই অনুপ্রবেশ করার চেষ্টাকারী মার্কিন যুদ্ধবিমানগুলোকে বাধা দিতে সক্ষম হবে। এতে বলা হয়েছে যে 1 থেকে 2 ঘন্টা স্থায়ী আকাশসীমা অবরোধ পরিচালনা করা এবং দূর থেকে গুয়ামে ঘাঁটির বিমান প্রতিরক্ষা দমন করাও এটি দ্বারা সম্ভব হবে। এর ফলে মার্কিন নৌবাহিনী এবং বিমান বাহিনীর পক্ষে পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আকাশে শ্রেষ্ঠত্ব বজায় রাখা এবং প্রথম দ্বীপ শৃঙ্খলের মধ্যে চীনা সামরিক বাহিনীর ধারাবাহিক অভিযানে সাময়িকভাবে হস্তক্ষেপ করা কঠিন হয়ে পড়বে। ম্যাগাজিন মার্চ সংস্করণের বিশ্লেষণে বলা হয়েছে, যদি তারা কখনো তাইওয়ানের উপর যুদ্ধে লিপ্ত হয় তাহলে মূল ভূখণ্ডের চীনা এবং মার্কিন বিমান বাহিনী সম্ভবত চীনা উপকূল থেকে প্রায় 1000 কিলোমিটার দূরে আকাশসীমা নিয়ন্ত্রণের জন্য লড়াইয়ে মনোনিবেশ করবে বলে নিবন্ধে বলা হয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলিতে উন্নয়নাধীন চীনা স্টিলথ বিমানটিকে তার বিকাশকারী চেংডু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশনের ঘাঁটির কাছে বারবার পরীক্ষামূলক উড্ডয়ন করতে দেখা গেছে, যা ইঙ্গিত দেয় যে এটি দ্রুত অগ্রগতি করছে। মার্চ মাসে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান F-47-এর কথা ঘোষণা করেছিল, তবে এ বিষয়ে খুব কম বিশদ প্রকাশ করেছে। তবে B-21 Raider, যাকে এর ডেভেলপার নর্থরপ গ্রুমম্যান বিশ্বের প্রথম ষষ্ঠ প্রজন্মের বোমারু বিমান হিসেবে বর্ণনা করেছেন, 2023 সালের নভেম্বরে তার প্রথম উড্ডয়ন সম্পন্ন করে। সংস্থাটি ঘোষণা করে যে উৎপাদন সময়সূচির আগে এবং বাজেটের মধ্যে হয়েছে এবং 2025-26 সালের মধ্যে বিমান বাহিনীতে কমপক্ষে 100টি বিমান সরবরাহ করার লক্ষ্য রয়েছে। সূত্র সাউথ চায়না মর্নিং পোস্ট।